ও এভরিওয়ান, আমি মুনমুন নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। আজ যেন কোথায় যাচ্ছি, তাই না? কোথায় যাচ্ছি চলো তোমাদেরও তো নিয়ে যাব সেখানে। আজ যাচ্ছি আমার দিদি আর জামাইবুর বাড়িতে। সেখানে ছিল আজকে গৃহপ্রবেশের পুজো। দিদি নতুন বাড়ি বানিয়েছিল, তাই পুজো রেখেছিল। আজ ছিল সেখানে অক্ষয় তৃতীয়া এবং গৃহপ্রবেশের পুজো। সত্যি দিদি অনেক দিন পর এত সুন্দর একটা বাড়ি তার ছেলের কাছে উপহার পেয়ে আমাদের তো খুব ভালো লাগলো দেখে। জানি না তোমাদের কেমন লাগবে, আমি যতদূর পারবো তোমাদের সব কিছুই দেখাতে থাকবো, তোমরা দেখতে থেকো। আর প্লিজ বন্ধুরা কমেন্টে জানিও কেমন হয়েছে দিদির বাড়িটা। তো দেখো অনেক সবাই এসেছিলো, সবাইকে বলেছিল যে যতদূর থাকে মানে যা যাদেরকে যাদেরকে ডাকা তাদেরকে সবাইকে ডেকেছিল। আর অনেক সবাই এসেও ছিল, হ্যাঁ দু একজন আসতে পারেনি, তাদের বাড়িতেও বিশেষ কাজ থাকে সেই জন্য। তো দিদির বাড়িতে গেলাম আমরা, জল টল খেয়েই একদম চারিদিক ঘুরতে মানে শুরু করে দিয়েছিলাম যে চলো বন্ধুদের তো দেখাতে হবে বাড়িটা। দিদির সঙ্গে আমার কিন্তু আরও একটা সম্পর্ক আছে, দিদি হচ্ছে আমার মাসির মেয়ে, আর আমারও যেহেতু এই গ্রামেই শ্বশুর বাড়ি তাই আমরা যাও হয়, আর জামাইবু হচ্ছে আমার ভাসুর, কিন্তু আমি দিদি জামাইবুই বলি। আর এখানে বলে রাখি, এই জামাইবুই আমার বিয়েটা লাগিয়েছিল। জামাইবু দুটো ছেলে, এক ছেলে পড়াশুনো কমপ্লিট করে জব করে, আর এক ছেলে পড়াশুনো করে। তো দিদি মানে বড় ছেলেটা আজ আসতে পারেনি, যেহেতু ওর মানে কাজের জায়গায় ছুটি পায়নি। দিদির মনটা তো ভীষণ খারাপই ছিল, কিন্তু কি করবে, আর কোনো দিন ছিল না বলে দিদিকে আজ বাধ্য হয়ে এই পুজোটা করতে হয়েছিল। তো দিদির পুজোর মানে সব কিছু এই দিকটা দিদিদের ওঠন মানে শুরু হয়ে গিয়েছিল। ওই দেখো বলতে বলতে দিদি রেডি, গৃহপ্রবেশের যেটা মেন হয় না, ধান দিয়ে মাথায় করে নিয়ে ঘর ঢোকা, সেইটাই এবার হচ্ছে। তোমাদের ওখানে কে কার কী রকম নিয়ম আছে আমাদেরকে একটু কমেন্টে জানিও তো। আমাদের তো এইভাবেই হয়, মাথায় ধানের কুলোটা নিয়ে মন্ত্র বলতে বলতেই গৃহপ্রবেশ করে। সবাই মিলে সেখানে ভিড় জমিয়েছিলাম। আজ রোদ দেখছো কিন্তু গরমটা কিন্তু সেরকম ছিল না, খুব ভালো লাগলো। আমি তোমাদের আগের ব্লগে বলেইছি আমার শ্বশুরবাড়িতে অনেক বড় পরিবার, দিদিদেরও বড় পরিবার। তো সবাই মিলে যখন আমরা জমায়েত হয়, সত্যি এত সুন্দরভাবে দিনটা পার হয়ে যায় যে কি বলবো। আমি সেখানে আজ সারাদিন সারা রাতই ছিলাম, সকালে বাড়ি ফিরেছি। ওই দেখো বলতে বলতে পুজো কমপ্লিট, ঠাকুরমশাই এখন আরতি করছে। তারপরেই তো আমরা যথারীতি সবাই একটু সেলফি নিয়ে নিলাম, যে যেমন পারলাম। তো ওই দেখো বলতে বলতে মেয়েটা টাইমও হয়ে গিয়েছিলো, আমার মেয়েটাই পায়েস ঘেঁটেছিল, যেহেতু কুমারী মেয়েদিকে নিয়েই পায়েস রান্না করতে হয় সেই জন্য। তো কেমন লাগলো বারবার বলছি তোমার দিকে অবশ্যই জানাবে। রাতের দৃশ্যটা দেখো একবার, কত সুন্দর সাজিয়েছিল। রাতে সেখানে হরিনাম সংকীর্তনও করিয়েছিল।
আমাদের তো খুবই ভালো লাগলো। আর সারা দিন এত সুন্দরভাবে কেটে গেল, মানে বলার কোনো ভাষা নেই। সবাই সাথে সবাই দেখা হলো, কিন্তু হ্যাঁ, সবাই আবার সকালে নিজের নিজের জায়গায় বাড়ি ফিরে চলে গেল। একদিনই হোক আর মানে কিছুক্ষণই হোক, দেখবে সবাই মিলে সমবেত হলে খুব ভালোই লাগে। ওই দিকের গলিটা যে দেখলে, ওই দিকেই আমার শ্বশুরবাড়ি। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, টাটা।